এখন অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হয়েছে?
তো এনো আয়া পড়ছে তারা, আমি হরন দিছি। তইলে হে পেছনে দেখছি না, তইলে লাগিয়ে রয়েছে আর।
তোমার কারোর কোনো ক্ষতি হয়েছে?
আমার একটু জিএফের ক্ষতি হয়েছে।
আপনার কি হয়?
জিএফ।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম কি?
গৌরব সাহা আমার।
বাড়ি কোনখানে?
করবুক।
কই থেকে কই যেতে লেছিলা?
আগরতলা আইতারছি না, আগরতলা যেতে।
আর তোমার যে ইনজুর্ড হয়েছে তার নাম কি?
লীলাবতী রিয়াং।
আর তোমার স্কুটি ছিল না? কি গাড়ির সাথে হয়েছে এটা? বাইক?
বাইক আছে।
আর তোমার স্কুটির নাম্বার কত?
এই তো TR03L 5591।
Police কি কইছে? পুলিশ আসছিল তো এখানে?
হ, হ।
পুলিশের সামনে ঘটনাটা হয়েছে।
হ।